দাদা এটা কি আছে?
এটা আছে পান্নার রাফ, এটা আছে নীলার রাফ, এটা চুনির রাফ, রুবি।
আর এটা? আচ্ছা, মানে এই পান্না থেকেই তোমার মানে রাফ থেকেই তৈরি হচ্ছে এরকম ধরনের পান্না।
একদম এই পান্না থেকেই, এর থেকে উঁচু কোয়ালিটি এটা, যদিও অনেকটাই, এটা অনেকটাই দামি জিনিস।
আচ্ছা, ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ,
এর আগে রেশাটাকে ঠিক করতে হয়, ওর ভেতরে কিরম ভাবে রেশা আছে সেই রেশা অনুসারে কাটিং হয়।
ওকে। হ্যাঁ, এটা পুরোটাই তোমরা করো, মানে কাটিংটাও তোমরা করো।
একদম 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 কাটিং থেকে পলিশিং থেকে সব আমরা করি। কোয়ালিটি দেখো, একদম দেখেই মনে হচ্ছে মাখনের মতো সুন্দর, এত পরিষ্কার পবিত্র লাগছে।
অসাধারণ, একদম একদম। দাদা এই বক্সগুলোতে কি রেখেছো?
এই বক্সগুলোতে Diamond, ন্যাচারাল Diamond রয়েছে প্রত্যেক, একদম সার্টিফিকেট সহ, রিপোর্ট কার্ড সহ আছে।
ন্যাচারাল Diamond এই বক্সগুলোতে? তা এটা কি হবে? হ্যাঁ,
যারা 5,000 টাকা থেকে স্ল্যাব স্ল্যাব করে করে আপ টু 2 লাখ টাকা অবধি কিনবে, তাদের আলাদা আলাদা স্ল্যাবে আলাদা আলাদা কোয়ালিটির Diamond রয়েছে, ন্যাচারাল Diamond সব।
ওকে, সব ন্যাচারাল Diamond. এটা তুমি মানে 5000 টাকার কেনাকাটা করলেও আপনারা পেয়ে যাবেন ন্যাচারাল Diamond, সার্টিফিকেট দেবে তো?
একদম একদম। দেখুন একটা জিনিস, খুব সুন্দর একটা ডিজাইন বানানো হয়েছে কারোর জন্য, খুব উঁচু কোয়ালিটির একটা পান্না কলম্বিয়ান।
বাহ, আচ্ছা, হুম,
তার মধ্যে দেখুন সবকটা হিরে বসানো আছে, দুদিক দিয়ে হিরে বসানো, খুব সুন্দর ডিজাইনটা হয়েছে, একবার দেখেই পছন্দ হয়ে যাবে এবং হাতেও খুব মানাচ্ছে তার, ঠিক আছে, একদম যার যেরকম ডিজাইন পছন্দ সব বানিয়ে দেওয়া হবে।
একদম একদম, খুব সুন্দর। হ্যাঁ, একদম একদম। তার মানে এই ধরনের আংটিও তোমরা বানিয়ে দাও, তাই তো? আচ্ছা,
এইখান থেকে যখন আমরা এরকম একটা পিস তৈরি করে দেবো আপনাকে, তখন আমরা গ্যারেন্টি দিতে পারবো এটা আনট্রিটেড।
হুম
সব রকমের চুনি, সব রকমের পলা, একদম ইটালিয়ান ফ্রেশ পলা, মোটামুটি স্ট্যান্ডার্ড কোয়ালিটি 800 টাকার আশপাশে পেয়ে যাবে।
হুম হুম,
নিচুর দিকে অনেক নিচু অবধি আছে, উঁচুর দিকে অনেকটাই উঁচু অবধি আছে।
একদম, হুম, একদম
তো এরকম প্রত্যেক ধরনের কোয়ালিটি কিন্তু আমাদের মধ্যে রয়েছে, ঠিক আছে।
একদম। হুম। ঘড়িতে এখন বাজে প্রায় রাত 12টা। আমরা এসে গেছি আজকে হাতিবাগানে। দাদা 12টা বেজে গেল, আমরা এসে গেলাম। তুমি গেছিলে কোথায় বলো তো আমাকে?
আমি প্রায় 15-20 দিন ছিলাম না, এই জাস্ট ফিরেছি ফ্লাইট থেকে, জাস্ট নেবেই তোমার এখানে এসেছি।
আচ্ছা, হ্যাঁ একদম দেখাই যাচ্ছে, বলো।
খুব টায়ার্ড আজকে আমি। তো আমি গেছিলাম বেশ কয়েকটা স্টেটে, বিভিন্ন জায়গায় কাস্টমার এখানে ওখানে যা একটু মাল আমার আটকে ছিল সেগুলোকে নিয়ে এলাম।
ওকে, হুম হুম।
রাফগুলো এবার কাটিং হবে তোমাদের জন্য।
তুমি রাফ কালেকশনের জন্য গেছিলে?
হ্যাঁ,
দেখুন রাফগুলো দেখুন। এটা কিসের রাফ দাদা?
এইগুলো হচ্ছে একদম খুব উঁচু জাতের পান্নার রাফ, খুব উঁচু জাতের এগুলো পান্নার।
আচ্ছা, পান্নার। হুম,
এগুলো দিয়ে, এগুলো যে লাইট ফেললে আরো ভালো বোঝা যাবে।
ওকে,
তো
দেখুন আপনারা রাফটা দেখুন, বাহ,
এগুলো খুব উঁচু জাতের, একদম বানালে একদম মানে সুপার কোয়ালিটির লাগবে, প্রিমিয়াম কোয়ালিটি এগুলো সব।
প্রিমিয়াম কোয়ালিটি বেরোবে। হুম,
তো সেই রাফগুলোকে আনা হয়েছে এখানে।
হ্যাঁ,
তো এগুলো দিয়ে আমাদের এখানে তৈরি হবে। এখানে শুধু পান্না নয়, এগুলো এখানে পান্না ছাড়া এখানে খুব উঁচু জাতের নীলা রয়েছে, সিলনি, একদম শ্রীলঙ্কার, একদম আনট্রিটেড আনহিটেড পিস হবে এগুলো, কোনো হিটমেন্ট ছাড়া।
এগুলো কি আছে? নীলা। আচ্ছা, একদম। হ্যাঁ, এখান থেকেই মানে এটা হয়ে তোমার এরকম এসে দাঁড়াবে, তাই তো?
কেননা হ্যাঁ, এটা আমি বলছি একটা জিনিস, যারা ডাইরেক্ট কিনে পারচেস করে তারা লোকের কথায় বিশ্বাস করতে বাধ্য হয় যে তারা যেটা কিনছে, তারা যদি বলে আনট্রিটেড পিস দিচ্ছি, তারা সেটাই ভাববে ও আচ্ছা আনট্রিটেড পিস, আমরাও আনট্রিটেড পিস নিয়ে আপনাদের দেওয়া হচ্ছে।
হুম, ওকে, হুম, হুম। একদম একদম।
কিন্তু কেউ শিওর নয় যে আনট্রিটেড কিনা।
ওকে।
এইটা যখন আছে আমরা 100% শিওর আনট্রিটেড এগুলো সব।
হুম। হ্যাঁ, এটা তো রাফ রাফ আমরা দেখতেই পাচ্ছি।
এইখান থেকে যখন আমরা এরকম একটা পিস তৈরি করে দেবো আপনাকে, তখন আমরা গ্যারেন্টি দিতে পারবো এটা আনট্রিটেড।
হুম। একদম।
কোনো ল্যাবও কিন্তু পারফেক্টলি বলতে পারে না যেটা আনট্রিটেড কিনা।
হুম। ওকে।
কিন্তু আমরা যখন ওই জন্যই করছি, এটা আপনাদের জন্যই করা, আমি এত যে খাটছি আপনাদের জন্যই, যাতে পিওর জিনিস আপনারা পান সবসময়, একদম বেস্ট জিনিস পাবে, কোনো চিন্তা নেই।
হুম। একদম একদম, যাতে আমাদের দর্শকরা ঠিক সঠিক জিনিসটা পায়। একদম একদম।
জিনিস নিয়ে কোনো কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, এত সুন্দর জিনিস।
ওকে ওকে।
তো এখানে আমি কয়েকটা জিনিস দেখিয়ে দিচ্ছি জাস্ট।
একদম। আমরা তাহলে শুরু করবো কোথা থেকে দাদা?
হ্যাঁ, পান্না থেকে শুরু করতে পারেন। পান্না আমাদের অনেক নিচু থেকে কোয়ালিটি রয়েছে।
ওকে দাদা। ওকে
এখানে যেরকম দেখাচ্ছি, এখানে মোটামুটি দেখুন এগুলো কিছু আমাদের একটু কম দামি পান্না রয়েছে, এগুলো 600 টাকা।
ওকে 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 ওকে।
এর থেকে নিচেও অনেক রয়েছে কোয়ালিটি, সেগুলো আর বার করিনি। 600, 900, 1000, 1200, 2000, 4000, 6000, 8000, 10,000, যেরকম কোয়ালিটি চাই সব কোয়ালিটি রয়েছে।
একদম, যে যেরকম যার যেরকম সাধ্য, যার যেরকম কোয়ালিটি চাই।
এখানে দেখুন একদম উঁচু কোয়ালিটির কিছু পাথর রয়েছে, একদম দেখলেই মন জুড়িয়ে যাবে।
ওকে।
আমরা কিন্তু আলাদা করে লাইট ফাইট কিছু দিচ্ছি না, একদম যেটা ন্যাচারাল, যাতে আপনি সেটা দেখতে পান, ভালো লাগে যাতে আপনার, সেরকম ভাবে করেছি, একদম সিম্পল লাইটে, ঠিক আছে।
না না, একদম না, ন্যাচারাল, হ্যাঁ। একদম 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 একদম।
এইগুলো দেখুন সব অরিজিনাল ওল্ড বার্মা রয়েছে, সব বিভিন্ন রকম বিভিন্ন শেডের রয়েছে।
ওল্ড বার্মা,
দেখুন
ওল্ড বার্মা তোমার কত থেকে শুরু হচ্ছে দাদা?
ওল্ড বার্মা আমাদের শুরু হচ্ছে 12,000 টাকা থেকে।
12,000 টাকা থেকে।
হ্যাঁ, আর ওল্ড বার্মা কিন্তু ভাঙাচোরা নয়, সব ফ্রেশ পিস এগুলো, ঠিক আছে, দেখে নেবেন একদম।
ওকে। একদম একদম। হ্যাঁ, কোয়ালিটি তো দেখাই, দেখিয়ে দিচ্ছি আমি দর্শকদেরকে।
এখানে অনেক পিস আছে এমন যেগুলো IGI GI এর রিপোর্ট আছে, কোনোটা রিপোর্ট নেই।
আচ্ছা, তুমি রিপোর্টও আমরা পেয়ে, মানে দর্শকরা পেয়ে যাবে, মানে
একদম একদম একদম, যেগুলো রিপোর্ট নেই সেগুলো বললেও পেয়ে যাবে। আমরা জানি এগুলো প্রত্যেক কটা যেখান থেকে টেস্ট হবে সব জেনুইন বেরোবে, সব একদম পিওর জিনিস রয়েছে এখানে।
ওকে ওকে।
বিভিন্ন কোয়ালিটি রয়েছে, নিচু থেকে উঁচু সব রকম কোয়ালিটি রয়েছে।
একদম।
এখানে কোন সিলনি বিভিন্ন, এগুলো সব আনট্রিটেড পিস কম দামের মধ্যে, আনট্রিটেড কম দামের মধ্যে নীলাপোখরাজ কেউ চাইলে এখানে সব রয়েছে, 1000 টাকা করে।
ওকে ওকে। নীলা পোখরাজ মোটামুটি কত থেকে শুরু তোমার?
আমাদের নীলা পোখরাজ শুরু হচ্ছে 300 টাকা থেকে।
300 টাকা থেকে।
হ্যাঁ, যদি আনট্রিটেড চায় সেগুলো 1000 টাকা থেকে শুরু, ঠিক আছে।
ওকে ওকে, এগুলো 1000 টাকা থেকে শুরু।
হ্যাঁ হ্যাঁ,
ওকে।
তো এবার বিভিন্ন রকম কোয়ালিটি আসছে, বাড়ছে বাড়ছে বাড়তে বাড়তে। এইদিকে দেখুন, এই কোয়ালিটিটা দেখুন, এটা একটা নীলা, একটা পোখরাজ দেখুন, সুন্দর, একদম একদম সুপার কোয়ালিটি, দেখতে পাচ্ছেন পোখরাজ।
হুম। খুব সুন্দর। একদম একদম। হুম।
আমাদের এই যে আইগ্লাস দেখছেন, এই আইগ্লাস দিয়ে যখন দেখবেন তখনও দেখবেন পুরো ক্লিন পিস, এত সুন্দর পিস, এবং যেখান থেকে টেস্ট করবেন এত সুপার সুপার কোয়ালিটি বলবে আপনাকে।
Okay okay. ওকে ওকে
তো এগুলো মোটামুটি একদম নিচু থেকে উঁচু, একদম 300 টাকা থেকে শুরু করে 40,000 টাকা অবধি সব রকম আছে।
ওকে।
কেউ বলবে আমার কাছে একটু বাজেট আছে, আমি 1200 টাকা নেবো, 2000 টাকা নেবো, 5000 টাকা নেবো, 6000, যে যেরকম চাইবে সব কোয়ালিটি রয়েছে আমাদের এখানে।
একদম।
আর আমাদের এখানে সব থেকে বড় ব্যাপার হচ্ছে আমরা বিজনেসম্যান নই ঠিক, আমরা কি করি, আমরা হচ্ছে রিসার্চার বলতে পারেন।
একদম। ওকে।
আমরা বিভিন্ন জায়গায় গিয়ে, আমরা বিভিন্ন ল্যাবে গিয়ে সেখান থেকে নতুন কিছু শেখবার চেষ্টা করি, আমরা বিভিন্ন মাইন্সে গিয়ে সেখান থেকে নতুন কিছু আনার চেষ্টা করি, জানার চেষ্টা করি, সেগুলো জানানোর চেষ্টা করি আপনাদেরকে বিভিন্নভাবে।
হুম। ঠিক ঠিক।
আমাদের নিজস্ব পার্সোনাল ল্যাবও রয়েছে।
আচ্ছা, তোমাদের নিজেদের ল্যাবও আছে।
হ্যাঁ, আমি নিজে জেমোলজিস্ট একজন, তো আমার নিজস্ব সার্টিফাইড জেমোলজিস্ট আমি, এবং বিভিন্ন দেশে গিয়ে পড়াশোনা করেছি, শুধু আমাদের দেশে না, আমাদের দেশের বাইরে গিয়েও পড়াশোনা করেছি।
ওকে। ওকে।
সব সার্টিফিকেট রয়েছে আমার পার্সোনাল।
একদম।
আমার এই কয়েকদিনের মধ্যে এখানে টাঙানো হবে সব সার্টিফিকেট, সব রেডি হচ্ছে।
ওকে। ওকে।
তো সেই জন্য এখানে জেনুইন জিনিস পাওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। যে দেখুন, যে
মানে আসল গ্রহরত্ন বলতে যা বোঝায়।
একদম কেউ যদি বলে যে আমি জেনুইন জিনিস দিচ্ছি, আমি অনেক পুরনো, আমাদের তো পুরনো সবাই জানেন নিশ্চয়ই, 150 বছরের পুরনো জায়গা হাতিবাগান রোড।
হুম। হুম। একদম। একদম।
তো কেউ যদি বলে আমি পুরনো, আমি জেনুইন দিচ্ছি, সে জেনুইন কিভাবে দিচ্ছে?
হুম।
সে কারোর থেকে নিয়ে আসছে, সে বলছে জেনুইন, তার কথায় চোখ বন্ধ করে বিশ্বাস করে দিচ্ছে।
ওকে। একদম।
আমরা কিন্তু সেটা করছি না।
ওকে।
আমরা হাজার হাজার লাখ লাখ টাকা খরচা করে পড়াশোনা করছি, জানছি, বিভিন্ন মেশিন কিনেছি, মেশিন কিনে সেগুলো দিয়ে চেক করছি, করে আপনাদের দিকে দিচ্ছি।
একদম। হুম। ঠিক।
একদম পিওর জিনিস পাচ্ছেন আপনারা, পিওর দামে, জলের দামে, একদম বেস্ট দামে পাচ্ছেন।
একদম। একদম।
যেই জিনিসটা 40,000 টাকা আমি দিচ্ছি সেটাও জানবেন জলের দামেই পাচ্ছেন, সেটাও একদম অনেক বেশি হবে, পিওর হবে।
বাইরে সেটা আরো আরো অনেক বেশি বেশি দাম, অনেক বেশি। হুম।
এবং আমাদের এই পুরো এপ্রিল মাসটা, 2025-এর এপ্রিল মাসটায় আমাদের একটা স্পেশাল অফার দিচ্ছি।
অফারও দিচ্ছ আবার এর সাথে?
একদম অফারটা হচ্ছে আমাদের স্ল্যাব অনুসারে ভাগ করা হয়েছে, 5,000 টাকা থেকে শুরু হচ্ছে, 5,000, 10,000, 20,000, 40,000, 60,000, যে যে কোয়ালিটির বা পাথর নেবে বা একটা বিল তৈরি হবে, যে যার যেটা বিল তৈরি হবে সেই বিলের ওপর ডায়মন্ডের গিফট, ন্যাচারাল ডায়মন্ড কিন্তু বলে দিচ্ছি একদম।
অফারটা কি আছে দাদা? ওকে। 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 হুম। হুম। মানে বিলের উপরে তুমি ডায়মন্ড গিফট দেবে?
ডায়মন্ড গিফট মানে ডায়মন্ডের কিছু বানানো, ডায়মন্ডের নোজপিন হতে পারে, কানের টপ হতে পারে, যেরকম পেন্ডেন্ট হতে পারে, কিছু ডায়মন্ডের,
ওকে। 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 তা ডায়মন্ডটা যে দিচ্ছ সেটা কি সার্টিফাইড হবে?
একদম সার্টিফাইড ডায়মন্ড হবে প্রত্যেকবার।
মানে তুমি গিফটেও যেটা দিচ্ছ সেটাও সার্টিফিকেট করে দেবে?
এই জায়গাটায় সবাই একটা জিনিস জেনে রাখো, সবাই সবার জন্য জেনে রাখার জন্য, সার্টিফাইড ডায়মন্ড মানেই যে অরিজিনাল তা কিন্তু নয়।
বলুন। বলো। হুম হুম। ওকে।
সার্টিফাইড ডায়মন্ড কিন্তু ল্যাব গ্রোন ডায়মন্ড লিখে দিতে পারে, সার্টিফাইড হয়ে গেল তোমার ওটা, কিন্তু সেটা ল্যাব গ্রোন।
ওকে। হুম। ওকে।
ল্যাব গ্রোন মানে হচ্ছে কোনো মানুষের দ্বারা তৈরি করা, কিন্তু আমরা যেগুলো গিফটও দেব আমরা সব ন্যাচারাল দেব, যেটা প্রকৃতিগত 10-20 হাজার বছর ধরে, লক্ষ বছর ধরে মাটির তলায় তৈরি হয়েছে, সেই জিনিসটা আমরা গিফট দেবো।
একদম। হুম। আচ্ছা। ঠিক।
পিওর জিনিস ছাড়া আমরা বিক্রি করি না।
একদম একদম একদম।
আমরা অল্প দেবো, জেনুইন দেবো, মানুষের হেডেক যাতে ফ্রি হয়, সে আসবে চুপচাপ শান্তি মনে নেবে এবং 100% যেখানে যাবে অরিজিনাল বলবে তাকে সে।
একদম। ওকে। হুম। একদম একদম।
এবং আমাদের থেকে নিয়ে যারা বিজনেস করে তারাও বুক ঠুকে বিজনেস করে, এই কারণেই।
ওকে। খুব খুব একদম।
আর আমাদের সঙ্গে যারা রিলেশন করেছেন 10 বছর 20 বছর ধরে আমাদের সঙ্গেই চলছেন, এই কারণেই তারা।
ওকে ওকে।
তো আমাদের এখানে বিভিন্ন রকমের অফার দেওয়া হচ্ছে।
হুম।
সামনের এপ্রিল মাসটা পুরো থাকছে অফার, 1 এপ্রিল থেকে 30 এপ্রিল পর্যন্ত।
এ এ হুম।
যারা যারা আসছে 5000 টাকা থেকে স্ল্যাব শুরু হচ্ছে, হীরের নোজপিন থেকে শুরু হচ্ছে 5000 টাকা থেকে।
ওকে। হুম।
এইবার যত উপর দিকে যাবে বাড়তে শুরু করবে, কোয়ালিটি অনুসারে সে সেরকম হীরের ডিজাইন করা, এই সেই সোনা দিয়ে কিছু, রূপো দিয়ে কিছু, যাই দিয়ে কিছু গিফট সে পাচ্ছে একদম।
ওকে। গিফট সে পাচ্ছেই। ওকে ওকে।
আমাদের কাছে কিন্তু প্রচুর রকমের পাথর রয়েছে, যেমন দেখো 300 টাকা রতির চুনি, তো বাকি সব বার করতে পারিনি আমি, এমনিতে টায়ার্ড হয়ে আছি আমি।
হুম হুম। শিওর, একদম। হ্যাঁ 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 হ্যাঁ, এটা দেখাই যাচ্ছে তোমার।
তো সব রকমের চুনি, সব রকমের পলা, একদম ইটালিয়ান ফ্রেশ পলা, মোটামুটি স্ট্যান্ডার্ড কোয়ালিটি 800 টাকার আশপাশে পেয়ে যাবে।
হুম হুম হুম।
নিচুর দিকে অনেক নিচু অবধি আছে, উঁচুর দিকে অনেকটাই উঁচু অবধি আছে।
একদম। হুম। একদম।
তো এরকম প্রত্যেক ধরনের কোয়ালিটি কিন্তু আমাদের মধ্যে রয়েছে, ঠিক আছে।
একদম। হুম।
আর তা সব থেকে বড় কথা হচ্ছে আমরা কিন্তু একটা স্ট্যান্ডার্ড মেনটেন করতাম, সবাই জানো।
একদম। দাদা, দাদা মাঝখানে তোমাকে একটু জিজ্ঞেস করি, মানে তোমার এখানে আসল গ্রহরত্ন পাবে সার্টিফিকেট সহ, কিন্তু যেটা আমার প্রশ্ন হচ্ছে, দর্শকদেরও প্রশ্ন, তোমার কাছে আসবে কিভাবে, তোমার অ্যাড্রেসটা কি আছে?
হ্যাঁ, এটা একদম প্রপার কলকাতা, হাতিবাগান মার্কেট সবাই চেনে, দুর্গাপুজোর সময় সবাই আসে।
ওকে। হ্যাঁ। হুম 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 হুম। একদম।
এবং মেদিনীপুর থেকে, বারুইপুর থেকে, সোনারপুর থেকে, এইদিকে আমাদের যেখান থেকে আমাদের শিয়ালদা স্টপেজে নামবে, নেবে একটা বাস করবে খান্নার মোড়, হেঁটে 1 মিনিট।
হুম। এই হ্যাঁ। একদম। হুম হুম
এদিক দিয়ে হাওড়া স্টপেজে নামবে, যেখান থেকেই আসুক হাওড়া স্টপেজে নামবে, একটা বাস করবে 219, 217, 215, একটা বাস করবে হাতিবাগান মোড়, হেঁটে 1 মিনিট।
হুম। একদম একদম।
তার মানে হাতিবাগান মোড়, খান্নার মোড় দুটোর মাঝামাঝি জায়গায় আমাদের এই শপটা।
ওকে।
ছোট্ট একটা শপ, সুন্দর মন্দির দুদিকে রয়েছে, তার মাঝখানে শপটা রয়েছে, ঠিক আছে।
হুম। একদম। হাতিবাগান টোলের পাশে, মানে একদম হাতিবাগান টোল মোটামুটি সবাই চেনে।
একদম একদম সবাই চেনে।
একদম। তা দাদা, আর যেটা তোমার মানে তুমি শুরুতে বলছিলে অফারটা, তুমি যদি আরেকবার একটু অফারটা বলে দাও।
হ্যাঁ, অফারটা আরো আগে আরেকটা কথা বলে দিই, আমাদের মেট্রো কিন্তু সামনে, শোভাবাজার মেট্রো স্টেশন এদিকে, এদিকে উল্টোডাঙ্গা স্টপেজ, মানে বিধাননগর, হ্যাঁ এখান থেকেও সোজা, একদম সোজাসুজি রাস্তা, একদম সবচেয়ে ইজি, সবচেয়ে ইজি।
বলো। হ্যাঁ হ্যাঁ। একদম। বিধাননগর। হ্যাঁ। হুম। বিধাননগর থেকে একটা অটো নিয়েও তোমার এখানে আসা যায়। একদম একদম।
গঙ্গাও সামনে, তারপর লঞ্চে করে জেটি করে যদি কেউ আসে সবাই একদম,
হাতিবাগান সবাই চেনে, মানে সবাই হাতিবাগানটা চেনে।
মানে আসতে কোনো অসুবিধা হবে না,
আর তাছাড়া স্ক্রিনে দেখো নাম্বার দেওয়াই আছে, কোনো রকম সমস্যা হবে স্ক্রিনে ফোন করে নেবে।
একদম একদম। আমাদের অফারটা আরেকবার বলে দিচ্ছি, অফারটা হচ্ছে যে কোনো পাথর এবং একাধিক পাথর কিনতেও পারে, সে একটাই কিনতে হবে তার কোনো মানে নেই।
হ্যাঁ। হুম।
5000 টাকার উপরে যখনই সে একটা বিলের মধ্যে কিনছে, একটা বিলের মধ্যে 5000 টাকা হয়ে যাচ্ছে, সে একটা স্ল্যাবে পড়ে গেল, সে সঙ্গে সঙ্গে তার সঙ্গে একটা গিফট হয়ে যাবে।
ওকে ওকে ওকে।
কিন্তু এই গিফটটা থাকছে হচ্ছে 1 এপ্রিল থেকে শুরু করে 30শে এপ্রিল পর্যন্ত, মানে 2025-এর পুরো গোটা এপ্রিল মাসটা থাকছে এই অফারটা, ঠিক আছে?
ওকে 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 হুম
এর সঙ্গে সামান্য আমরা চেষ্টা করব সামান্য কিছু ডিসকাউন্টও দেওয়ার, একটা মানুষের আনন্দ হয় এর জন্য।
ওকে ওকে
এই পুরো এই মাসটা আমরা করব, আমাদের পয়লা বৈশাখ মানে উপলক্ষে করবো এই পুরো ব্যাপারটা।
ওকে ওকে
আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে একটা সবার জেনে রাখা দরকার, আমাদের সঙ্গে যারা জুড়ছে, যারা আমাদের থেকে নিয়ে বিজনেস করছে নতুন নতুন, তাদের জন্য বলছি, মানুষ কনফিউজ হয়ে যাচ্ছে দাম নিয়ে, বিভিন্ন কম দাম কম দাম।
হুম হুম একদম।
আমরা আমাদের যখন লকডাউনের আগে অবধি সবাই জানো আমরা শুধু হোলসেল করতাম, রিটেল করতাম না। এখন আমরা রিটেল করছি।
ওকে ওকে
লকডাউনের পরে এতটাই অবস্থা সবার খারাপ হয়েছিল চারদিকে, আমরা রিটেল করেছি।
হুম হুম
কিন্তু আমরা যে স্ট্যান্ডার্ড মেনটেন করছি, আমাদের ক্লায়েন্টরা এসে বারবার বলছে যে দাদা আর একটু কমে, এখানে কমে পাইছি, ওখানে কমে। এই কম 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 করতে করতে আমরা কিন্তু তাও স্ট্যান্ডার্ড মেনটেন করছি। কিন্তু একটা লেভেলের পর গিয়ে দেখছি যে এর থেকে নিচুতে যেতে গেলে আর স্ট্যান্ডার্ড মেনটেন চলবে না, তো আমরা কিন্তু তার নিচে আর নামছি না, একদম স্ট্যান্ডার্ড মেনটেন করে আমরা সবসময় থাকবো, চেষ্টা করব।
একদম একদম স্বাভাবিক, একটা ভালো কোয়ালিটি দিতে স্বাভাবিক। হ্যাঁ
এবং কেউ যদি চাও তোমাদের মধ্যে যারা বিজনেস করছো যে আমার লো স্ট্যান্ডার্ড, স্ট্যান্ডার্ডের নিচে কোয়ালিটি চাই, আমাদের বলতে পারো, আমরা তোমাকে 100 টাকার পলাও এনে দেবো, একদম ফ্রেশ পলা 100 টাকা এনে দেবো, কিন্তু অরিজিনালি, কিন্তু তার মধ্যেও দেখবে কোয়ালিটি কম অনেকটাই, বুঝতে পারবে নিজেরাই তখন, কিন্তু লটে নিতে হবে, সেগুলো লটে সব।
হুম হুম একদম হুম একদম একদম
আর যা যা যে আর যে কোয়ালিটির চাই আমায় বলবে শুধু, আমি সেই কোয়ালিটিটাকে এনে দেবো। যদি আমি না দিতে পারি কেউ পারবে না, গোটা কলকাতায় কারোর দেওয়ার ক্ষমতা থাকবে না, এটা আমি গ্যারান্টি দিয়ে দিলাম।
ওকে একদম। দাদা তাহলে ভিডিওটা আর বেশি বড় করব না, তুমি নিজেও টায়ার্ড অনেক, মানে অনেকটা জার্নি করে এসছো। তো আজকের মতো ভিডিও দাদা এখানেই শেষ করছি, আবার দেখা হবে একটা নতুন কোনো ভিডিওতে।
একদম ঠিক আছে।